হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যারা সুস্থ থাকতে চাই, হাজার হাজার বছর ধরে গবেষণায় আছে মানুষ যাহা খায় মানুষ আসলে মূলত তাই। খাবারের কারণে আমরা বেঁচে থাকি, আবার খাবারের কারণেই রোগ হয়। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বেঁচে থাকার জন্য খাবার মূলত মুখ দিয়ে খায়। আর এই মুখের যদি আমরা হাইজিনিক মেনটেন্যান্স না করতে পারি তাহলে সব রোগ একটার পর একটা হবে। এখন হাইজিনিক বলতে আমরা আসলে এই পৃথিবীতে যত মানুষ আছে আমারটা সহ সবার মুখে কোটি কোটি ব্যাকটেরিয়া আছে। হ্যাঁ, আসলে রোগ হওয়ার জন্য একটা জীবাণুই দায়ী, কিন্তু আমাদের মুখের মধ্যে কোটি কোটি জীবাণু আছে, যে কারণে আসলে আমরা ইচ্ছে করলে নিরোগ থাকতে পারি না। তবে আল্লাহ তাআলার অশেষ রহমত, এটা সুপার ন্যাচারাল সায়েন্স। আমাদের যে মুখে লালা, এটা সুপার ন্যাচারাল অ্যান্টিসেপটিক। এই লালা কি করে প্রতিনিয়ত আমাদের যে কোটি কোটি জীবাণু মুখের মধ্যে থাকে এগুলাকে ধ্বংস করে দেয়, ফলে আমরা সুস্থ থাকি। এখন কোনো কারণে যদি কারো মুখের লালা দূষিত হয়ে যায় তাহলে কী হবে, সে লালা জীবাণুকে ধ্বংস করতে পারবে না, ফলে রোগ একটার পর একটা হইতে থাকবে। হ্যাঁ, মানবদেহের যত রোগ আছে সব রোগ এই মুখ থেকেই কিন্তু প্রথম শুরু হয়। কারো যদি মুখের লালা দূষিত হয়ে যায় তার খাবার দাবার সঠিকভাবে ডাইজেশন হবে না, এবং মুখ থেকেই কিন্তু আমাদের খাবার প্রাথমিক ডাইজেশনটা বা পরিপাকটা শুরু হয়, তারপর পাকস্থলীতে ডাইজেশন হয়, লিভারে মেটাবলিজম হয়। এই জন্য ওরাল হাইজিনটা হলো খুব জরুরি, ফার্স্ট ওয়ান। সেকেন্ড ওয়ান হচ্ছে আমাদের বত্রিশটা দাঁত আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন যেন যত রকমের খাবার খাই প্রত্যেকটা দাঁতের গঠন আল্লাহ তাআলা এমনভাবে তৈরি করেছে, কোনোটা ধারালো দাঁত, যেমন ধারালো কিছু আমরা কাটতে হবে, আবার কিছু কিছু দাঁত আছে আমাদের চ্যাপটা করে দেওয়া আছে যেন আমরা সবজি বা নিরামিষ খাবার খেতে পারি। হ্যাঁ, এই তো এই দাঁতের গঠনটা এটা একটা সুপার ন্যাচারাল এফেক্ট আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে সকল প্রাণীর ক্ষেত্রে। যেই খাবারের যেই খাদ্য শৃঙ্খল বা খাদ্য অভ্যাস ওই অনুসারে দাঁতের গঠন। যেমন বাঘ, সিংহ মাংসাশী প্রাণী, এদের দাঁতগুলো এমন ভয়ঙ্করভাবে ধারালো করে তৈরি করছে যেন এরা ন্যাচারালি যেহেতু মাংসাশী প্রাণী যে কোনো এদের শিকার ধরে কামড়ায় ছিঁড়ে খেতে পারে। আবার এদিক দিয়ে গরু, ছাগল, তৃণভোজী প্রাণী, এদের দাঁতের সমান্তরাল রেখা যেন চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে খেতে পারে। তো আমাদের যে দাঁতের গঠন, ধারালো দাঁতও আছে, আবার গরু ছাগলের মতো মসৃণ দাঁতও আছে। হ্যাঁ, যেন আমরা চিবিয়েও খেতে হবে, প্লাস আমাদের মাংসও খেতে হবে। এখানে রেশিও করা আছে, আমরা এইট্টি পারসেন্ট নিরামিষ বা সবজি জাতীয় খাবার খাবো আর টোয়েন্টি পারসেন্ট খাবো আমরা মাংস জাতীয় খাবার। দাঁতের গঠনই আল্লাহ তাআলা এইভাবে তৈরি করা হয়েছে। কিন্তু আমরা কি করি, এইট্টি পার্সেন্টই খেয়ে ফেলি মাংস আর টোয়েন্টি পার্সেন্টও সবজি খাই না। এতেও কিন্তু মানবদের রোগ হয়, সব রোগ।
বাঘ সিংহের পাকস্থলী দেড় থেকে দুই ফুট। এটা সাধারণত অ্যাসিডিক খাবার এরা হজম করে, অর্থাৎ মাংস জাতীয় খাবার হজম করতে পারে। হ্যাঁ, এখন বাঘ সিংহ যদি আবার শাকসবজি খায়, ঘাস খায়, তাহলে কিন্তু এটা মারা যাবে, কারণ এদের খাদ্য শৃঙ্খলটা সুপার ন্যাচারালি আল্লাহ তাআলা ওইভাবে দিয়েছে। মানুষের মুখ থেকে শুরু করে মলদ্বার পর্যন্ত জিএ ট্রাকটা প্রায় সত্তর ফিট। এখন সে যদি মাংস খায় তাহলে কিন্তু এটা হজম হবে না। আমাদের পাকস্থলী হলো অ্যালকালিন বৈশিষ্ট্যের অধিকারী, ঠিক আছে? তাহলে আমরা যে যত বেশি শাকসবজি ফলমূল খাবো, আমাদের পাকস্থলী ভালো থাকবে, লিভার ভালো থাকবে, ঠিক আছে? এই দাঁতের গঠন বলে দেয়। আমাদের বত্রিশটা দাঁত আবার ব্রেনের লগে রিলেটেড। আমাদের যে গ্লোসোফেরিঞ্জিয়াল নার্ভ, হ্যাঁ, এগুলো সেন্ট্রাল নার্ভকে স্টিমুলেশন করে, একটা আরেকটা লোকে রিলেটেড, সেন্ট্রাল নার্ভ ডোমিনেট করে এই বত্রিশটা দাঁতকে। এখন আমাদের দাঁত যদি অসুস্থ হয়ে যায়, নড়বড় হয়ে যায়, তাহলে কিন্তু এটা ব্রেনের উপরে এফেক্ট পড়বে, চোখের পাওয়ার কমে যাবে, একটা আরেকটা লোকে রিলেটেড। আবার বার্ধক্যজনিত কারণে আমাদের ব্রেন যখন আস্তে আস্তে উইক হতে থাকে, আমাদের দাঁতও নড়বড় হইতে থাকে। হ্যাঁ, এরকম আমাদের এই যে জিহ্বা মুখের মধ্যে আল্লাহ তাআলা দিছে, এই যে জিহ্বা, এই জিহ্বা হলো পাকস্থলীর আয়না বলা হয়। হ্যাঁ, শুধু জিহ্বা থেকে রোগ নির্ণয় করা যায়। কারো জিহ্বা যদি ফ্যাকাশে সাদা রঙের থাকে তাহলে সে প্রচুর গ্যাস্ট্রিকে আক্রান্ত। কারো জিহ্বা যদি একদম লাল রঙের থাকে, হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে তার গ্যাস্ট্রিক আলসার হয়েছে। কারো জিহ্বা যদি কালো রঙের ছোপ ছোপ থাকে তাহলে বুঝতে হবে যে লিভারের সমস্যা হয়েছে। কারো জিহ্বা যদি সবুজ রঙের হয় তাহলে বুঝতে হবে যে তার কিডনিতে এফেক্ট হয়েছে। মানে শুধু লিভার মানে জিহ্বা দেখে একুশটা রোগ নির্ণয় করা যায়। হ্যাঁ, এই জন্য জিহ্বাকে সাধারণত পাকস্থলী, লিভার, কিডনির আয়না বলা হয়। তো যাই হোক, আজকে আমরা যে কথা বলছিলাম যে আমরা যে খাবারটা খাবো, আমরা বত্রিশটা দাঁতের মধ্যে আস্তে আস্তে লাগায় লাগায় চিবিয়ে চিবিয়ে তিরিশ সেকেন্ড এক মিনিট লাগিয়ে লাগিয়ে খাবো, তাড়াহুড়ো করে খাওয়ার কিছু নাই। তাহলে মুখ থেকে যদি সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট ডাইজেশন না হয় তাহলে প্রত্যেকটা ফ্যাক্টরে যে ডাইজেশনের সমস্যা হবে। আপনার তাড়াহুড়োর কিছু নেই, খাবার দাবার আস্তে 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 চিবিয়ে চিবিয়ে খাবেন। তাহলে আমরা সাধারণত প্রতিনিয়ত এই বত্রিশটা দাঁতকে পরিষ্কার রাখার জন্য, মসৃণ রাখার জন্য, সুস্থ রাখার জন্য সাধারণত হাজার হাজার বছর ধরে আমরা দাঁত ব্রাশ করি। আপনারা হয়তো শুনে অবাক হবেন, মানুষ ছাড়া পৃথিবীর কোনো প্রাণী কিন্তু দাঁত ব্রাশ করে না। এই যে গরু ছাগল দেখছেন দাঁতগুলো কত পরিষ্কার, এরা কি দাঁত ব্রাশ করে আমাদের মতো ক্লোজ আপ দিয়ে? <laughs> আসলে আমরা এই যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমরা সুপার ন্যাচারাল সিলেক্টেড যে খাবার এগুলো কিন্তু খাচ্ছি না। আমরা খাচ্ছি কি processing food, fast food, rich food, delicious food, এই বারবিকিউর, মদ, গাঁজা, ইয়াবা, বাবা, খাট, হ্যাঁ, যে কারণে আমাদের কি হয়, মুখে লালা দূষিত হয়ে যায়, মুখে দুর্গন্ধ হয়, দাঁতে আমাদের বিভিন্ন এনামেল ক্ষয় হয়ে যায়।
তারপরেও আমরা যেহেতু দাঁত ব্রাশ করি, হাজার হাজার বছর ধরে মানুষ দাঁত ব্রাশ করে আসছে। এই সাধারণত যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মেসাক করে আমাদের দেশের মানুষ, আমরা এখন ইদানিং যে জেনারেশন আসছে এরা ক্লোজ আপ, হ্যাঁ, কোলগেট, এরকম সেন্সোডাইন, বিভিন্ন টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করে, কেমিক্যাল দিয়ে। কেমিক্যাল দিয়ে দাঁত ব্রাশ করলে কী হবে, আমাদের মুখে লালা দূষিত হয়ে যায় কিন্তু, ঠিক আছে। অনেকের ওরাল ইনফেকশান হয়, মুখে গা হয়, মুখে লালা দূষিত হয়ে গেলে দুর্গন্ধ আসে যতই ব্রাশ করুক। ন্যাচারাল আয়ুর্বেদিক যে হোম রেমেডিগুলো আছে এগুলো দিয়ে দাঁত ব্রাশ করা ভালো। যেমন আয়ুর্বেদিক টুথপেস্ট, এটা দিয়ে দাঁত ব্রাশ করলে কী হবে, মুখে লালা শোধন হবে, হ্যাঁ, তারপর আপনার বত্রিশটা দাঁত সুরক্ষিত থাকবে, মুখের টেস্ট বাড, জিহ্বার যে টেস্ট বাড সেগুলো অ্যাক্টিভ থাকে, হ্যাঁ। তাহলে আমরা দাঁত ব্রাশ করলেই আমাদের বত্রিশটা দাঁত ভালো থাকা মানে কি, আমাদের চোখের পাওয়ার বৃদ্ধি পাবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, সেক্সুয়াল ইনসাফিসিয়েন্সি ডিসঅর্ডার অর্থাৎ ব্রেন রিলেটেড যত ফাংশন আছে সব আস্তে আস্তে স্টিমুলেশন হবে। শুধু দাঁত ব্রাশ করলে রাত্রে ন্যাচারালি ঘুম আসবে, এরকম আয়ুর্বেদিক হোম রেমেডি আছে, টুথপেস্টের উপাদানগুলো আছে। আমাদের টুথপেস্টের মধ্যে পুদিনা পাতার এক্সট্রাক্ট আমরা যদি দিয়ে দিই, শাশ্বত চূর্ণ, এটা দিলে কী হবে, আস্তে আস্তে আমাদের পাকস্থলী ডাইজেশন হবে, লিভার কিডনি ভালো থাকবে। শাশ্বত চূর্ণ ব্রাহ্মীর এক্সট্রাক্ট দিলে আমাদের ব্রেনের স্মৃতিশক্তি বাড়বে, চোখ ভালো থাকবে। তো যাই হোক, আমরা আয়ুর্বেদিক একটা হার্বাল টুথপেস্ট বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে আসি ড্রাগসের অনুমোদন নিয়ে। এই টুথপেস্টটা অপটিমাম মেডিকেটেড টুথপেস্ট। আপনারা যদি সকালে এবং রাত্রে মিনিমাম দুইবার তো ব্রাশ করতেই হবে, আর অন্যান্য সময় সুযোগ পেলে আপনারা ভালোভাবে ভালোভাবে কুলিকুচি করবেন। আমরা ফ্লস ইউজ করবো দাঁতে, যেন ময়লা আবর্জনা না জমে, তাহলে আমাদের দাঁতগুলো ভালো থাকবে, যেহেতু আমরা মাংস খেতেই হচ্ছে এই জন্য। তো যাই হোক, আমরা ওরাল মেনটেনেন্স করব, মাঝে মধ্যে একটু লবণ পানি গরম করে আমরা কুলিকুচি করব, বিশেষ করে রাত্রে শোয়ার আগে, তাহলে আমাদের দাঁতও ভালো থাকবে, মুখের লালাও ভালো থাকবে। আমরা ন্যাচারালি আমরা যখনই কোনো কিছু খাবো, খাওয়ার পরে ভালোভাবে কুলিকুচি করব যেন মুখটা পরিষ্কার থাকে। আর রেগুলারলি আমরা ব্রাশ করব, আমরা সবাই ভালো থাকবো। শুধু আমরা ওরাল হাইজিন মেনটেন্স করে সকল রোগ থেকে মুক্ত থাকতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। আপনার কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। তো একটা ইনফরমেশন মানুষের সুস্থ রাখতে পারে, একটা ইনফরমেশন মানুষের জীবন বাঁচাতে পারে। সুতরাং ইনফরমেশনের যুগ, আমরা সবাই পরস্পরকে ইনফরমেশন দিব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।